আপনি যে কথাটা বললেন যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে, অর্থাৎ সমন্বিত ছাত্র ঐক্য যেটা, ওই প্যানেলে তিনটা আমাদের ছাত্রী বোন ছিল, তারা হেজাব ছাড়া। আমি প্রশ্ন করেছিলাম একটা টেলিভিশন টকশোতে যে এই ব্যাপারে জামাত ইসলাম কি বলে, যেখানে ইসলামে ম্যান্ডেটরি হিজাব। এখন আপনি আমাকে বাধ্য করতে পারেন না, আমি এটা এগ্রি করি, কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেইখানে আপনি পর্দা ছাড়া বা অন ইসলামিক কোনো কিছু করবেন, তাহলে আপনি ইসলাম নামটা ব্যবহার করতে পারবেন না। আপনি বাংলাদেশ ছাত্র শিবির বলেন, আমার কোনো সমস্যা নেই। যখনই ইসলামের ট্যাগটা লাগাবেন তখন কিন্তু আপনি যেটা বলছেন ফরজ ওয়াজিব মানতে হবে।
না, কিন্তু কিন্তু হেলাল ভাই, এইটা হেলাল ভাই, এই জোর তো আপনি করতে পারেন না যে, কারণ আপনি দেখেন,
সুতরাং না, আমি যেটা বলছি যে আমি বলছি যে ধর্মের রাজনৈতিক অপব্যবহার,
আমি আপনাকে দেখি, আপনি কি না এটা আপনি বলতে পারেন না কেন? আমার যুক্তিটা আপনি শোনেন। কারণ হচ্ছে যে তুরস্কে, মিশরে, ওইখানেও তো প্রচুর ইসলামী দল আছে যারা ইসলামী দল নামে দল পরিচালনা করেন। তো এখন তারা কিরকম পোশাককে পরবেন, কিভাবে তারা তাদের আন্দোলন ক্যাম্পেইন পরিচালনা করবেন, তারা এটা ঠিক করেন। অ্যাডভোকেট শিশির মনির এই যে অ্যাডাপশন, প্রয়োজনে যে অ্যাডাপশনের কথা, সেই অ্যাডাপশনের কথা বলেছেন, এটা কি আসলে খুব ভুল বলেছেন?
এটা কি ইসলাম পারমিট করে? আপনি ইসলাম কি তুরস্ক মডেল, ইসলাম না মিশর মডেল?
না না, ইসলাম তো ভাই, ইসলাম তো না না, ইসলামের
ইসলামের তো একটা নিজস্ব মডেল আছে, তাই না? আমি বলছি যে আপনি ইসলামী নাম দিবেন,
নানা রকম মডেল আছে কিন্তু হেলাল ভাই।
আমি কখনো এগ্রি করি না। ইসলাম বিবর্তনশীল, ইসলাম পরিবর্তনশীল। আপনি তুরস্ককে ফলো করবেন, মিশরকে ফলো করবেন, ডাজ not mean যে ইসলামকে ফলো করলেন। অতএব এই যে কথাটা বললেন, এই কথাটা আমি মনে করি যে ইসলামের যে ধর্মের যে রাজনৈতিক অপব্যবহার, সেই অপব্যবহারটা জামাতে ইসলাম বলছে। তা যদি জামাতে বাংলাদেশ নাম বলতো, আমি এইসব নিয়ে কিছু বলতাম না। যখনই আপনি ইসলাম ব্যবহার করবেন তখন ফরজ ওয়াজিব এগুলো আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে, অথচ আপনার দলে আপনি আমাকে বাধ্য করতে আমি বলছি না। আমি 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 তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ইসলাম বিবর্তনশীল ধর্ম না, ইসলাম পরিবর্তনশীল ধর্ম না। ইসলাম কোনো অর্থনৈতিক আইডিয়া না যেটা নিও ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল বা আপনি মডার্নিজম, কিন্তু ইসলাম কিন্তু তা না। আর একটা বলছে যে দেখেন, আপনি ছাত্র সংসদ নির্বাচনে যে অর্থের প্রভাব খাটিয়েছেন তা আপনি স্বীকার করলেন, তাহলে আবার আপনি কিভাবে বলেন যে আগামী জাতীয় নির্বাচনে বা আমাদের যে কোনো জাতীয় নির্বাচনে জামাতে ইসলামের যে অর্থের প্রভাব এবং সে অর্থের উৎসর সন্ধান কিন্তু বাংলাদেশের মানুষ তাহলে জানতে চায় যে আপনি যে ঢাকা একটা ছাত্র সংসদ নির্বাচনে,
না না, কিন্তু হেলাল ভাই, উনি তো অর্থের ব্যবহারটা স্বাগত জানালেন, আপনি চিঠি দেন উনি জানাই দিবে তো, উনি তো বলেন না যে উনি এটা লুকায় রাখবে।
না না না, আপনি কোন ছাত্র সংসদ নির্বাচনে তিনি বলছেন যে ছাত্ররা এখানে টাকা দিয়েছে, আমার বক্তব্য ছাত্ররা টাকাটা পেল কোথার থেকে? এটা এই এই অর্থের উৎসটা কি?
না না, এইটা যদি আপনি জানতে চান হেলাল ভাই, আপনি যদি এটা জানতে চান, উনারা তো এটা জানাবেন, ওটা তো উনারা জানাবেন।
ছাত্র সংসদ নির্বাচন যদি এইটা হয় তাহলে জাতীয় সংসদ নির্বাচনে কি হবে? আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি ওনারা জানালে জানালো।
এইটা কিন্তু, এই কথা কিন্তু হেলাল ভাই, এই কথা কিন্তু হেলাল ভাই আপনিও কি কইতে পারবেন বিএনপি কেমনে চলে?
আরেকটা কথা,
আমি যদি এটা চিঠি দিয়ে আপনি জানাবেন?
আমরা তো বলছি যে আমি আগে একবার একটা টকশোতে আপনাকে বলেছি যে আমাদের দলীয় কর্মীরা চাঁদা দেয় এবং আমরা আপনারা যেটাকে ডোনেশন বলেন,
একটা চিঠি দিলে পুরোটা দেখাবেন কিনা, একটা চিঠি দিলে পুরোটা জানাবেন কিনা? উনি যেরকম বলছে যে আমি যদি একটা চিঠি দিই।
এটা আপনি আমার পার্টির কাছে জানলে অবশ্যই আমি পার্টিকে পার্সু করবো তা আপনাকে জানানোর জন্য অবশ্যই তার একটা, এবং আমরা কিন্তু নির্বাচন কমিশনে আমাদের অর্থের হিসাব নিকাশ দিই।
ওকে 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 ওকে, ধন্যবাদ। আচ্ছা, আপনি দুটা প্রশ্ন তুলেছেন যে আপনি বলছেন যে ইসলামের বিবর্তন বা পরিবর্তন নিয়ে বা অ্যাডাপশন নিয়ে যে কথা অ্যাডভোকেট শিশির মনির বলেছেন সেইটাকে আপনি আসলে সেটা ঠিক
এখন অ্যাডাপশনের ব্যাপারে একটা কথা আছে, অ্যাজ লং অ্যাজ এটা যদি আপনার একত্ববাদের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে কিন্তু অ্যাডাপশন আছে।
না না, আপনি কি একত্ববাদের সাথে সাংঘর্ষিক কই পাইলেন হেলাল ভাই?
কিন্তু আপনি
আমি তো পাইতেছি না, আপনি কোথায় পাইলেন?
মানে আপনি যেহেতু বলছেন অ্যাডাপশন, আমি তো পরিবর্তনের বিরুদ্ধে বললাম, আমি তো এভলিউশনের বিরুদ্ধে বললাম, কিন্তু যখন অ্যাডাপশন বলবেন তখন আমার বক্তব্য আছে অ্যাডাপশন হবে তখনই যখন
হ্যাঁ, আপনি আমরা নিজেরাই কি ওই কাপড় চোপড় পরে আসি যেটা আসলে পরিবর্তন ছাড়া হয়েছে?
না না আমি তো আমার নামে কি বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী দল, আপনি ইসলামের নাম নিবেন কিন্তু ইসলামের ম্যান্ডেটরি যেগুলো সেইগুলো আপনি গ্রহণ।
না না, ইসলামের নাম নিলেই কি, না না, ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো আমি এখন কোর্টে যাইতে পারবো, আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো, আমি এখন রকেটে চড়তে পারবো, আমি কিচ্ছু করতে পারবো?
আমি কি বলছি আমি ইসলামী দল? আমি কি বলছি আমি ইসলামী দল?
ইসলামী দল দিলে আমার এগুলি বন্ধ হয়ে যাবে।
না, অবশ্যই আপনি ইসলামকে নামটা ব্যবহার করবেন, তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন, অর্থাৎ ধর্মের অপব্যবহার যতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য যে তিনি আপনার পরিবর্তন করবেন, তিনি ইনোভেশন করবেন। ইনোভেশনকে ইসলামের পরিভাষায় কি বলে শিশির মনির সেটা ভালো জানে যে নতুন কোনো কিছু ইনোভেশন ইসলামে করা যায় কিনা। আমি যখন বললাম যে আপনি বলেন অ্যাডাপশন, তখন আমি বলেছি যে অ্যাডাপশন ইসলামে জায়েজ, কিন্তু তার সাথে অ্যাজ লং অ্যাজ যে যদি একত্ববাদের কোনো সাংঘর্ষিক না থাকে তাহলে অ্যাডাপশন জায়েজ।
তো ওনারা কি কোনো কিছু সাংঘর্ষিক করছে?
কিন্তু আপনি পর্দা যেখানে ম্যান্ডেটরি, পর্দা যেখানে ম্যান্ডেটরি
ওনারা কি, আপনি তো পর্দা ম্যান্ডেটরি, কার জন্য ম্যান্ডেটরি, কতখানি ম্যান্ডেটরি, সেটা নিয়ে 100 রকমের তরিকায় 300 রকমের কথা আছে।
সেটা জামাত ইসলাম বলুক যে পর্দা ম্যান্ডেটরি, এখানে কোনো তরিকা, একটাই তরিকা যে পর্দা আপনাকে মানতে হবে, কিন্তু আপনি ইসলামে নাম ব্যবহার করবেন পর্দা মানবেন না, তাহলে তাকে যেটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা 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 এই থিওলজিক্যাল ডিবেটে না যাই হেলাল ভাই, হেলাল ভাই, আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই।
ইজমা কিয়াস ইজতিহাদ, আপনি ইজমা কিয়াসের সাথে ইজতিহাদকে মিলিয়ে ফেললেন।
থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণই অনেক ডিবেট করতে পারবো।
আপনি যদি নিজেই মনে করেন যে না না খালিদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি তো উনি যে কথাটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন।
ইজতিহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আমি আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে, যে আমি পর্দা দিব না, আপনি ইসলাম এটা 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 এইটা কি হলো এখানে?
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। এইটা একটু এক মিনিট।
যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে কুরআন হাদিসের তারাই একমাত্র ইন্টারপ্রিটেশন মানে,
না না হেলাল ভাই, এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না। হেলাল ভাই, কথা আগায় না কিন্তু। অ্যাডভোকেট শিশির মনির কি বলে?
কিন্তু খালেদ ভাই এটা কি বলা ঠিক হবে? এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, উনাদেরই আছে, যেহেতু তারা ইসলামী নাম ব্যবহার করে?
না না, এটা ওনারটা উনি বলছেন, এটা না না, এটা উনি না, এইটা ওনারটা উনি বলছেন, আপনি বলছেন।
এই যে সোলেজেন্সি, এই যে এটা কি ঠিক হলো?
আপনি কি মনে করেন যে তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনোটা? এরা চারটার না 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 না, তারা সবাই ইসলাম, আমি সেটাই বলতেছি, তারা সবাই ইসলাম।
Are the model of Islam, are the model of Islam? না না না, তারা তো ইসলামের মডেল না।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা কি অমুসলিম?
ইসলামের মডেলটা কি? ইসলামের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মডেল। আমাদের একমাত্র সোর্স কুরআন এবং হাদিস। এইটা আপনি তুরস্ক, রাশিয়া বা আফগানিস্তান বা ইরাক এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের। এটা কি শিশিরমণির মানে? এটা কি ইসলামের মডেল? ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না,
আপনি ইসলামের নাম ব্যবহার করবেন আর বলবেন যে বিবর্তন, তাহলে তো হবে না।
আমার এটা মনে হয় না যে, আমার মনে হয় না যে ইসলামের মডেল একটাই।
তো
কিন্তু হেলাল ভাই, যাই হোক, আমি না, সেটা কোনটা বাংলাদেশে, এই পৃথিবীতে কোনটা?
ইসলামের মডেল একটাই। শিশির মনির আমার সাথে যুক্তি দেখান ইসলামের আর কোনো মডেল আছে কিনা।
তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
হ্যাঁ, রাসূল ইসলাম যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেটাই হলো ইসলাম।
সেইটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন।
এর বাইরে গেলে সেটা আর ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র রাসূল যা দেখিয়েছেন,
এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না।
হয়তো অনেক জায়গায় চলতে পারে, কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না। কিন্তু সব আপনি ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মডেল দেখিয়েছেন, আর কোনো মডেল না।
ওকে, ঠিক আছে, আপনার বক্তব্য
এটা শিশির মনির বলুক যে আর কোনো
আপনি, আচ্ছা ঠিক আছে, আমি অ্যাডভোকেট শিশির মনিরের কাছে আসবো। আপনি একটু বিএনপির প্রসঙ্গে আসেন যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা?
মডেল না। বিএনপি একলা একটা সংগঠনের পরিবর্তন হয়নি। যখন ওরা একটা জোট করেছে, যে তিন দলীয় জোট, যারা 8 দফা আপনার দাবিতে, তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছে যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে। আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে, এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে 8 দফা দাবির বাস্তবায়নের দাবিতে, তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন? আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার ঐক্যমতের কমিশনের সাথে বসে যেতে হবে না। আর আপনি বলছেন বিএনপি একলা, বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে, আমরা যুগপৎ ভাবে আন্দোলন করেছি। জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপৎ ভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে, কিন্তু 28শে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাট্রোনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো, এটা আপনারা দেখেছেন। সুতরাং বিএনপি একা হয়নি, 24-এর গণ অভ্যুত্থানের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামাত বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা।
ওকে, ধন্যবাদ হেলাল ভাই। আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম, সেইটা দর্শকদের জরিপটা একটু আসি। বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশও।
আজকে ঘরের ভিতর কারেন্ট নেই, সেজন্য একদম বাইরে চলে আসছি। যে এই পুরো বিএনপির যে নেতা উনি ছিলেন, ওনার অভিযোগটাই ছিলেন একটাই যে জামাত ইসলাম যে ছাত্র শিবিরের প্যানেল যে মহিলারা দাঁড়াইছে সেই মহিলারা কেন হিজাব পরে না, এটাই ছিল ওনার অভিযোগ। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ঠিক মতন উত্তর দিতেই পারলো না, কোনোভাবেই উত্তর দিতে পারলো না। এখন কথা হচ্ছে জামাত শিবিরের অবশ্যই মানে এটা ভাবতে গেলে একটু কেমন যেন লাগে যে জামাত ইসলাম নামটা দিছে কিন্তু হিজাব ব্যবহার করবে না তারা, যার যার মতো যে যার মতো চলতে থাকবে, কিন্তু অথচ দলটার নাম জামাত ইসলাম। এটি কিন্তু একটু খটকা লাগে। এখন অনেকে বলতেছেন যে পরবর্তীতে হয়তো বা এটা পরিবর্তন হবে, এটা পরিবর্তন হলেও হতে পারে, কিন্তু এখন যেহেতু তাদের একটি ভোটের সময় ভোট লাগবে, সেহেতু তারা এই জিনিসগুলি করবে না। এখন যেহেতু সামনে নির্বাচন, সেহেতু যদি তারা চাপ দেয় যে আপনারা হিজাব পরতে হবে, হিজাব বাধ্যতামূলক, পেট বের করে শাড়ি পরতে পারবেন না, চুল খোলা দিয়ে বাইরে বের হতে পারবেন না, এইগুলি যদি বলে তাহলে তাদের ভোট কমে যাবে। দেখা যাবে যে যেই সব মেয়েরা বাইরে পেট বের করে শাড়ি পরতে পছন্দ করে এবং যেসব মেয়েরা চুল খোলা রেখে হিজাব ছাড়া বাইরে বেরোইতে পছন্দ করে, হিজাব ছাড়া বলতে অনেক মেয়েরা আছে যে বুকে পর্যন্ত ওড়না দেয় না, তো সেটা তাদের স্বাধীনতা, সেটা তাদের ব্যক্তি স্বাধীনতা অবশ্যই। সে যদি মনে হয় যে সে এতে স্যাটিসফাই তাহলে সে করতেই পারে। এখানে অন্যান্য দলগুলোর কোনো ইয়া থাকতে পারে না, অভিযোগ অভিমান থাকতে পারে না, কিন্তু জামাত ইসলামের অবশ্যই অভিমান থাকা উচিত, এটা দরকার। কারণ জামাত ইসলাম একটি রাজনৈতিক দল এবং সেটি সম্পূর্ণ ইসলাম ভিত্তিক, তারা ইসলামের শরীয়ত কায়েম করার জন্যই এটি করবে। কিন্তু এখন কথা হচ্ছে ঠিক আছে তাদের দলকে ভালোবাসতে পারে একজন হিজাব ছাড়া মেয়ে কিংবা একজন বুকে ওড়না দেয় না সেরকম একটা মেয়ে তাদের দলকে অবশ্যই ভালোবাসতে পারে, কিন্তু তাই বলে সেই দলের একজন নেতৃত্ব পর্যায়ে তো থাকতে পারে না। এখন এই জুমাকে কি তারা জামাত ইসলামের যারা নেতা আছেন তারা জুমাকে কি আসলে হিজাব পরাতে বাধ্য করতে পারেনি নাকি এটি কি মানে আসলে আমার মনে হয় তো জুমা একটি মাত্র মেয়ে, ওকে যদি বলা হইতো যে তুমি যেহেতু জামাত ইসলাম বা জামাত শিবির করো, এখন তুমি তোমার উচিত তুমি আগে যা করছো না করছো এখন হিজাব পরা, কিন্তু এই জুমাকে বলা হয়নি, তার কারণ বুঝলাম না। কিন্তু আবার একটি ভিডিওতে দেখলাম যে এই জুমা জয় বাংলা বলে স্লোগান দিতেছে। তো মিলে ঝিলে একটু মানে এই জুমাদের মতো মেয়েরা একটু ইসেই থাকে, ফুর্তিতে আমোদ ফুর্তিতেই থাকে। এটা বলা যায় এটি ব্যক্তি স্বাধীনতা, এটি নাচতে মন চাইতে পারে, কাঁদতে মন চাইতে পারে, মানুষের মন মানুষ কিন্তু সবসময় একরকম থাকে না। তো সেক্ষেত্রে মানুষের অভিযোগ বা অন্যান্য দলের অভিযোগ হচ্ছে যে সব অন্যান্য দলগুলো বিএনপি, আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি, অন্যান্য দলগুলি যেরকম হিজাব ছাড়া বা মেয়েরা যেভাবে দল করে বা স্লোগান দেয়, এভাবে যদি জামাত ইসলামও করে তাহলে যে অন্যান্য দলের ভিতরে পার্থক্য থাকলো কি? তাদের অভিমান। আসলে জামাত ইসলাম দলটাকে অনেক মানুষ সম্মান করে, যে ইসলামিক দল, ইসলাম নাম শুনলে অনেক সম্মান করে। তো সেই তাদের দেখা উচিত, এইসব বিষয়ে খেয়াল করা উচিত। আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে তারা কতটুকু ভালো কাজ করতেছেন কিংবা করতেছেন না। তো যাই হোক, আজকের মধ্যে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।